কোচবিহার থেকে আগত হামার কেন্দ্র কমিটির নেতা মানি পরিমল দাদা, তাকে মোর হৃদয়ের দণ্ডবত ও ভালোবাসা। হাজির ছে কেন্দ্রীয় কমিটির যোগাযোগ সম্পাদক মোহনলাল দাদা, তাকে মোর দণ্ডবত ও হৃদয়ের ভালোবাসা। আরো বিভিন্ন জায়গা থেকে আসা মাতৃশক্তি, পিতৃশক্তি, দাদা, দিদি, ভাই, বোন, সবাকে মোর হৃদয়ের ভালোবাসা আরো দণ্ডবত। হামার জননেতা মানি বংশীবদন বর্মনক তো সবাই চিনন মোটামুটি, কেউ হয়তো নতুন ছন, ধীরে ধীরে চিনে যাবন। হামার নেতা হচ্ছে মানি বংশীবদন বর্মন। এই যে ইরো ছবি তো দেখা পাচ্ছন, কেউ তো নতুন ছন। তো এইরো হচ্ছে বংশীবদন দাদা, ওয়াই হামার হচ্ছে জননেতা। বংশীবদন দাদা হামার অধিকারের জন্য, ওয়ার ছত্রছায়াত যদি হামরা রই, তাহলে হামার যে প্রয়োজন, যে হামার রাজনীতিক অধিকার, হামার যে কিছু দরকার, সেলা জিনিস হামরা আদায় করবা পামো। যে কোনো সরকার হামাক খালি পানের ডেঠাখানে দিয়ে সন্তুষ্ট করছে। হামার যখন পানডয় হয়, তা হামরা পানের ডেঠাখানত কেন সন্তুষ্ট রমো? হামার পানডয় চাই। যাই হোক, কুচবিহারত চিত্তরায় বিষাদু বর্মনের শহীদ দিবস পালনত সবাকে যাবার জন্য নিমন্ত্রণ থাকিল। হামরা সবাই দলে দলে, দলে দলে যামো। কেউ গাড়িত যামো, কেউ ট্রেনত যামো, যার যেরকম সুবিধা। সবাকে যাওয়ার জন্য আবদার থাকিল। হামরা সবাই যামো, একসাথে যামো, বংশীদার হাত শক্ত কর্মো। এই বলে মুই মোর বক্তব্য এখানে শেষ করনু।
জননেতা মানি বংশীবদন বর্মনের নেতৃত্বে আইসা 20শে সেপ্টেম্বর শহীদ দিবস পালন লক্ষ্য করিয়া আজি উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের আলতাপুর 1 নং ও 2 নং অঞ্চলের GCPA কর্মীর ঘরক নিয়া একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয়া গেল। এই সভাত মূল ভাষণিয়া হিসেবে হাজির ছিলে GCPA কেন্দ্রীয় কমিটির যোগাযোগ সম্পাদক মানি মোহনলাল সিংহ ডাঙরিয়া আরও জেলা কমিটির সম্পাদিকা মানি পপি সিংহ ডাঙরিয়ানি। এর সাথত আরও উপস্থিত ছিলে GCPA-র বিভিন্ন কমিটির সদস্যগণ।